আটচল্লিশ বছর ক্রিকেট খেলার পর বাংলাদেশ ক্রিকেট দল এখনো পর্যন্ত একটা আইসিসি ট্রফি জিততে পারে নাই। মূলত বাংলাদেশের ক্রিকেট যাত্রা শুরু হয় এখন থেকে আটচল্লিশ বছর আগে উনিশশো সাতাত্তর সালে। উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ আইসিসির মেম্বারশিপ লাভ করে অ্যান্ড দুই হাজার সালে তারা আইসিসির পূর্ণ সদস্যপদ পায়। বর্তমানে আইসিসি র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টিতে অবস্থান নবম।
বাংলাদেশের সাফল্য বলতে তেমন কিছুই নেই আন্তর্জাতিক ক্রিকেটে। যদিও আমরা টেস্টে সবচেয়ে ভালো পজিশনে ছিলাম নবম স্থানে, ওডিআইতে ছিলাম ষষ্ঠ স্থানে এবং টি টোয়েন্টিতে ছিলাম চতুর্থ স্থানে। যদিও আমরা আমাদের পজিশনগুলো ধরে রাখতে পারি নাই। বর্তমানে বাংলাদেশ টিম সবগুলো ফরম্যাটেই নবম স্থানে আছে। মূলত এর কারণ হচ্ছে বাংলাদেশ কিন্তু ধারাবাহিক উন্নতির জায়গায় ধারাবাহিক অবনতিটাই করছে। বাংলাদেশ এখন পর্যন্ত মোট তিনটা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করছে, তার মধ্যে আমাদের সর্বোচ্চ ভালো পজিশন হলো নবম। তাছাড়াও এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয় দল ওডিআই ফরম্যাটে মোট ষাটটা ওয়ার্ল্ড কাপ খেলছে। এই ষাটটার মধ্যে দুই হাজার পনেরো সালের কোয়ার্টার ফাইনাল ছিল আমাদের বেস্ট। অন্যদিকে টি টোয়েন্টিতে বাংলাদেশ দুই হাজার সাত সালের পর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত মোট আটটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলে অ্যান্ড এই আটটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের সেরা অর্জন হলো আমরা সুপার এইট খেলছি। আটচল্লিশ বছর ধরে যে দল একটা আইসিসির ট্রফি জিততে পারে নাই, সেই দল বাকি ভবিষ্যতেও কী করবে সেটা নিয়ে কিন্তু অনেকের সন্দেহ আছে। লাইক আফগানিস্তানের মতো একটা টিমও কিন্তু বর্তমানে মেজর টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল খেলতেছে। অন্যদিকে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া অ্যান্ড ইন্ডিয়ার মতো টিমগুলা যে পরিমাণ তাদের শক্তি বৃদ্ধি করতেছে বা ক্রিকেটে যে দানবীয় রূপ দেখাচ্ছে, তাদের সামনে আমাদের এই ক্রিকেট কীভাবে টিকে থাকবে সেটাও কিন্তু এখন দেখার বিষয়।